আসসালামু আলাইকুম দর্শক, welcome to Ripon blog. তো আবার চলে আসলাম রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে। তো আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মদিনানগর দুই নম্বর গলি। তো এটা দেখতে পাচ্ছেন ভাগনা চার রাস্তার মোড়। এখান থেকে আপনার আজকের জমিতে গিয়ে আপনার যদি হেঁটে যান তাহলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। খুব চমৎকার একটি প্লেসে জমি দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সোয়ারেজ লাইনের কাজ চলতেছে অলরেডি। এখানে সোয়ারেজ লাইনের কাজ চলতেছে। আজকের যে জমিটি দেখাবো পরিমাণ হচ্ছে চার শতাংশ। অনেকেই কমেন্ট করতেছে ভাই চার শতাংশ পরিমাণে একটি জমি চাচ্ছি যাতে বাড়ি করে সাথে সাথে ভাড়া দিতে পারি এবং নিজেরা থাকতে পারি। তো আজকের ভিডিওর জমিটা মূলত তাদের জন্য। খুব চমৎকার একটি প্লেসে দেখতে পাচ্ছেন আশেপাশে হিউজ পরিমাণে বসতি রয়েছে। এখানে সবসময় ভাড়া চলতেছে। এটা সোয়ারেজ লাইন কাজ চলতেছে। সোয়ারেজ লাইন এখন অনেকটা কাজ হয়ে গেছে। তো আজকে দেখাবো চার শতাংশের একটি জমি। তো যারা এখনও পর্যন্ত রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের বাড়ি এবং জমিগুলো বিক্রয় করতে পারেন এবং আমাদের মাধ্যমে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। অনেকে দেখা যায় একটি বাড়ি রয়েছে সেটি বিক্রি করতে চাচ্ছেন অথবা একটি জমি রয়েছে সেটি বিক্রি করতে চাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন এবং আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। তো আজকের জমি লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মদিনানগর দুই নম্বর গলির শেষের দিকে মুহাম্মদনগর। আজকের জমি পরিমাণ হচ্ছে চার শতাংশ। খুব সুন্দর একটি প্লেসে চার শতাংশ জমিটি দেখাবো। আমাদের সাথে একটু ওয়েট করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভিডিও জমিটি এবং লাস্ট পর্যায়ে আপনার জমির যে বাজার মূল্য রয়েছে সেটা অবশ্যই বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে সোয়ারেজ লাইন ফুল কাজ হবে, এখনও পুরো কমপ্লিট করা হয় নাই। তো আজকের জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার শতাংশ একটি জমি, পাশে কিন্তু একটি দশ ফিটের রোড। যেটা দেখছেন আপনারা সোয়ারেজ লাইনের কাজ চলতেছে, এটা হচ্ছে দশ ফিটের একটি রোড। আর চার শতাংশের একটি জমি, পাশে একটি রোড হবে। আর এটা হচ্ছে স্কোয়ার একটি জমি, আবার ভালো করে দেখিয়ে দেই, স্কোয়ার একটি জমি। আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে বসতি আছে। তো আমরা সবসময় বলে থাকি রিপন ব্লগের পক্ষ থেকে আপনারা সরাসরি জমির এখানে চলে আসবেন। যদি জমি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি হান্ড্রেড পারসেন্ট সঠিক হয় তখনই আপনারা জমিটা ক্রয় করতে পারবেন। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন। এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার জমির সীমানা। এখান থেকে লাস্ট মাথা দেখতে পাচ্ছেন। আর জমিটা মূলত একটি স্কোয়ার একটি জমি, চার শতাংশের। অনেকেই চাচ্ছে ভাই চার শতাংশের ভিতরে একটি জমি ক্রয়, বিল্ডিং করে নিজেরা থাকবো প্লাস ভাড়া দিব, তো তাদের জন্য। আর আমি সবসময় বলে থাকি কাগজপত্রগুলো আপনারা নিজের দায়িত্ব নিয়ে, একজন না আপনারা চাইলে পঞ্চাশ জন ভেন্ডার দেখাবেন, যদি সঠিক হয় তখনই জমিটা ক্রয় করবেন। তো আজকে যে জমিটি দেখাচ্ছি তার বাজার মূল্য ভিডিও শেষে অবশ্যই বলে দিব। তো যারা এখানে আসতে চাচ্ছেন লোকেশনে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মদিনানগর দুই নম্বর গলির শেষের দিকে মোহাম্মদনগর। যদি কেউ আসতে চান আমাদের WhatsApp number, contact number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারবেন। আমি সাথে রয়েছি রিপন আহমেদ। আমাদের কাজ হচ্ছে ভালো কাগজের জমিগুলো আপনাদেরকে দেখানো। যদি ভালো হয় আপনারা একজন না, সবসময় বলে থাকি পঞ্চাশ জন ভেন্ডার দেখাবেন, সমস্যা নাই। কাগজ যদি সঠিক হয় তখনই আপনার জমিটা ক্রয় করবেন। তো আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মদিনানগর দুই নম্বর গলি শেষের দিকে মোহাম্মদনগর, চার শতাংশের একটি জমি। আবারও বলে দিই, যদি কারো জমি থাকে যে একটি জমি রয়েছে সেটি বিক্রি করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন। এবং অনেকে দেখা যায় একটি বাড়ি থাকে, একটি বাড়ি বিক্রয় করে আরেকটি বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আপনাদের বাড়িটি আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে বিজ্ঞাপন করে আপনারা নিজেই বিক্রয় করতে পারেন। আমাদের কাজ হচ্ছে কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে ভিডিওগুলো পৌঁছে দেওয়া এবং ভালো কাগজে জমিগুলো পৌঁছে দেওয়া। আপনারা সবাই নিজ দায়িত্ব নিয়ে আপনারা জমিগুলো ক্রয় করতে পারবেন। আর এটা হচ্ছে যদি কেউ ঢাকা মোহাম্মদপুর দিয়ে আসতে চান, সেক্ষেত্রে ঢাকা মোহাম্মদপুর থেকে কেরানীগঞ্জ কদমতলী সিএনজি করে এসে এখান থেকে সরাসরি চলে আসতে পারবেন। কদমতলী থেকে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নিবে। অথবা কেউ যদি কামরাঙ্গীচর দিয়ে আসতে চান, কামরাঙ্গীচর নদী পার হয়ে জিঞ্জিরা এসে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিলে আপনার জমিতে চলে আসতে পারবেন। অথবা কেউ যদি মাওয়া দিয়ে আসতে চান, মাওয়া থেকে আপনার বাসে করে কদমতলী নেমে কদমতলী থেকে রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন জমিতে। তো যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন এবং আপনারা চাইলে জমিগুলো আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন। অনেকের দেখা যায় একটি বাড়ি এবং জমি থাকে ছোট, সেটি বিক্রি করে আরেকটি বড় ক্রয় করতে চায়, তো আপনারা চাইলে করতে পারেন। অথবা আপনাদের বড় কোনো জমি রয়েছে সেটি বিক্রয় করে ছোট কোনো বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। এবং আজকে যে ভিডিওটি দেখাচ্ছি জমির, আজকে সেই জমির বাজার মূল্য হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ করে প্রতি শতাংশ। প্রতি শতাংশ জমির দাম বারো লাখ পঞ্চাশ হাজার টাকা করে চার শতাংশ জমি। যদি কারো পছন্দ হয়ে থাকে কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন। এবং এরকম ভিডিও পেতে হলে অবশ্যই রিপন ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা বাড়ি ভিডিও নিয়ে। সাথে আমি রয়েছি রিপন আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।